হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো আশা করি গাইস অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নতুন একটি কাজ আপনাদের মধ্যে নিয়ে এসেছি। আসলে এটি এটি একটি টেবিল। এই টেবিলটির নাম হচ্ছে কনফারেন্স টেবিল। বিভিন্ন মিটিং বা বিভিন্ন ধরনের আলাপন যা হয় আর কি। তো বন্ধুরা, এই টেবিলগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনে বানিয়ে থাকি আমরা। অবশ্যই আপনারা যদি এরকম কনফারেন্স টেবিল বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো <clears throat> যদি আমাদের থেকে ভালো উন্নত মানের কনফারেন্স টেবিল ভালো ডিজাইনে বানিয়ে থাকেন অবশ্যই তাতেও আমাদেরকে শেয়ার করবেন, এখান থেকে আমরা শিখতে পারব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই কাজটা একদম শেষের দিকে। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।